শিক্ষা মানুষের জীবনে মূল চাবিকাঠি। শিক্ষা জাতিকে কুসংস্কার থেকে জাতি মুক্তি দেয়। জীবনে যারা শিক্ষাকে আপন মনের হৃদয় ধারণ করেছে, তারা সমাজ তথা রাজ্যে ও দেশের সম্পদ হিসাবে স্বীকৃতি লাভ করেছে। শিক্ষা মানুষের অমূল্য সম্পদ, সুন্দরভাবে পৃথিবীতে বসবাসের বাঁচার একমাত্র রসদ। আবার কড়ুইমুড়া দ্বাদশ বিদ্যালয়ে মুখ উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল। দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে হেমাশ্রী সরকার অন্তরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা চারশো সাতচল্লিশ নম্বর পেয়ে প্রত্যেকটি বিষয়ে উননব্বই দশমিক সাত শতাংশ প্রাপ্ত। মুখ্যমন্ত্রী মেধা পুরস্কারে ভূষিত হলেন। কড়ুইমুড়া দ্বাদশ বিদ্যালয়ে ছাত্রীর সাফল্যের পরিবার পরিজন ও গর্বিত। কড়ুইমুড়া দ্বাদশ বিদ্যালয় গৌরবান্বিত।
অন্তরা একজন সংখ্যালঘু মেয়ে হিসাবে এই মার্ক পেয়েছে, যাতে আগামী দিনে অন্যান্য সংখ্যালঘু মেয়েরাও অনুপ্রেরণায় উদ্বুদ্ধ হয়। সে মুখ্যমন্ত্রী এখান থেকে স্কুটিও পেয়েছে, ল্যাপটপও পেয়েছে। যে আমাদের এলাকায় সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, এখানে বেশিরভাগ মেয়েদেরকে পনেরো ষোলো বছর হলেই বিয়ে দিয়ে দেয়। আমি এটা বলবো যে হেমাশ্রী সরকারকে দেখে যাতে আগামী দিনে এই এলাকার আরও অন্যান্য সংখ্যালঘু মেয়েরা সামনের দিকে এগিয়ে যায়, সেই প্রত্যাশা করি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.